শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে যাচ্ছি নেমন্তন্ন বাড়িতে। আশা করি ব্লগটা খুব ভালো লাগবে, পুরোটা দেখতে থাকো।
Guns out, dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try. 'Cause when the bullets fly, I'm the last one to die.
Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Santa Claus is coming to town.
এ বৌদি বলে দাও তো যে তুই নেই, বলো।
তুই নেই, ভালো লাগছে না আমাদের।
সত্যি একদম হাজারবার বলা হয়ে গেল, ও নেই, আর মনটা ভালো লাগছে না,
ফাঁকা ফাঁকা লাগছে, মনে কিছু নেই, কিছু নেই একটা।
এখানে সঙ্গীতা বৌদি যার কথা বলল, সে যদি ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারবে যে কার কথা বলা হচ্ছে। তোমরা তো বুঝবে না, তাই বলে দিচ্ছি। এখানে ভেবলির কথা বলা হয়েছে, কেননা সব অনুষ্ঠানে আমরা তিনজনেই থাকি, কোনো কারণবশত আসতে পারিনি। তো এখানে গিয়ে দেখছি এই যে কি পকোড়া টকোড়া সব, কিন্তু আমি খাইনি, কেননা খাবার টাইম হয়ে গেছিলো, একটু দেরি হয়ে গেছিলো আমাদের। তো যাই হোক, খেতে বসে গেছি। আর কি কি খাবার আছে সেগুলো আমি মেনু কার্ডেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
Sol y arena, oh so bright.
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি একটু যেই লজ আমাদের বাড়ির পাশে সেটা একটু দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে মতিবাবুর লজ, একদম বাড়ির সাথে। তো চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে আর কিছু শেয়ার করা হয়নি, তো ঘুমাবো আর কি শেয়ার করবো। তো পরের দিন চলে গেছি হাঁটতে। তো সকাল সকাল হাঁটতে চলে গেছি। আর হাঁটছি যে রাস্তাটা এর আগের দিন যে দেখেছিলাম যতটা, তার থেকেও সুন্দর লাগছে, কেন পুরো রাস্তাটা এত চওড়া। আমি আবার ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো একা একাই যাচ্ছি, রোদ উঠে গেছে, কিন্তু প্রচণ্ড রোদ উঠে গেছে দেখো। হেঁটে চলে আসলাম। আর পুচকোর অবস্থা দেখো, আজকে স্কুল নেই, এই যে খেতে খেতে টিভি চালিয়ে দিয়েছে, টিভির আওয়াজ পাবে। আর আমিও এখন 10টা বাজে, তো আমিও এই যে টিফিন নিয়ে নিয়েছি, রুটি আছে, বেগুন ভাজা আছে, একটা মূলো কেটে, আমি শশার থেকে মূলোটা আমার বেশি ভালো লাগে, কাঁচা লঙ্কা আছে। তো টিফিনটা করে নিই। আর আজকে শনিবার, শনিবারে কী বলতো আমার নিরামিষ, তো ভাবছি খিচুড়ি করবো। সেটা কী করছি পরে দেখাচ্ছি। খাবার পর অনেক কাজ আছে, 1 ঘন্টা আমাকে পুরো ঘর পরিষ্কার করতে হবে, তারপর রান্না বান্না। জেরিকে খাওয়ানো হয়নি, জেরি এই যে সিঁড়ির কাছে শুয়ে আছে। চলো এরপর এই যে স্নান দান করে আমার রান্নাবান্না হয়ে গেছে। তো কি রান্না করছি সেটা একটু তোমাদেরকে দেখিয়ে নিয়েছি। এখানে করেছি দেখো খিচুড়ি। তো খিচুড়িটা একটু ভোগের মতো করতে চেয়েছিলাম, তো যাই হোক সেটা করতে পারিনি। কারণটা এই দেখো, এক গাদা নারকল কুচি কুচিয়ে রেখেছি, দিয়ে একটু ভেজে দেবো, সেটাও মনে নেই, কিছু করার নেই, মুখটা ভেটকে গেলেও দেওয়া যখন হয়নি, আমি বললাম এই কাঁচা কাঁচা নারকলগুলো সব খেয়ে ফেলবে। আর এদিকে করেছি বেগুন ভাজা, আর খাওয়ার সময় করে নিয়েছিলাম পাঁপড় ভাজা। তো চলো ভিডিওটা আজকের মতো এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো। বাই। পাঁপড় ভাজবো, ব্যাস হয়ে যাবে।